আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ আমি আমাদের সিরাজগঞ্জ নতুন একটা খাবার নিয়ে আসছি। আমাদের দেশে খায় হলো বোকনি। বোকনি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কি কোন কোন দেশে খায় কমেন্টে জানাবেন, আর কোন কোন দেশে খায় না সেটাও কমেন্টে জানাবেন। আমাদের বাসায় এসে খাবেন। প্রথম আমি আতপ চাল দিয়ে ভাত রান্না করছি, রান্না করে ঠান্ডা করছি, ঠান্ডা করে এখন ওই ধান আছে, ধান দিয়া গাছ বের করে, গাছ বের করে তারপর ওইটা শুকায়, শুকানোর পর তারপর হলো চালের মতন বের করে, আতপ চালের মতন বের করিয়া সেইটা গুঁড়ো করে, গুঁড়ো করিয়া সেই গুঁড়ো নিয়ে আসছি। এখন সেই গুঁড়ো দিয়া এখন এই ভাত আস্তে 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 দেবো, আর এই ভাত মাখাবো, এইভাবে মাখাবো। মাখাইয়া কিভাবে দেই সেটা আপনারা দেখতে থাকেন। একটু লবণ দেই, আমার মা আর আমার নানি এডি করতো, অনেক মজা লাগে। আমি তো কোনো সময় রাখি না, তারপরও এখন আমার হাজবেন্ড এটা খুব পছন্দ করে, তার জন্য আমার মা চালের গুঁড়ি, আমার মা না, আমার মা ওই চালের গুঁড়ি দিছে, সেটা দিয়ে আমি বানাচ্ছি। আমার তাওই আসছিল আমাদের বাসায় ডাক্তার দেখাইতে, তাই আমার মা ওই আতপ চাল দিয়ে দিছে আর এইগুলো দিয়ে দিছে। এখন আমি এইগুলো বানাচ্ছি। আমার হাজবেন্ড পছন্দ করে দেখে আমার মা দিয়ে দিছে, জামাইরে বানাইয়া খাও। আমাদের তো দেশে অনেকগুলো বানায়, আমি তো আর অনেকগুলো বানাই এরকম করে বানাচ্ছি, এর জন্য একবারে মাখাইতেছি। এখন আমি একটু চিনি দিচ্ছি, আমার মা চিনি দেয়, চিনি দিলে নাকি জিনিসটা ভালো হয়, মজা লাগে।
আমাদের দেশে আম দিয়া, কাঁঠাল দিয়া, দুধ দিয়া এটি খায়। এখন আমি দুধ দেবো।